I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
আজকালকার পোলাপান, হ্যাঁ, থাকতো আমরা কিছুই বুঝি না। আজকালকার পোলাপান দেহ কি বইরা ফেলাই দে যাই রে পোলাপান, শালা আর হাড়াও পাই না এবদে পোলাপান। কেরা রে স্বপন
এর নাম স্বপন। দেখতে খুব ভালো, কিন্তু মনটা তার কালো। সে একটা বিজনেস চালায়, কিন্তু কেউ বলতে পারে না বিজনেসের নামটা কি।
ভাই কি করতেছেন?
হ্যাঁ ভাই, এই যে বসে আছি, কাজ কাম নাই। এ ভাই কই মেলা দিছ?
এই যে ভাই গেতাছি এলা ওদিক দুইটা কামলা চাইছে, এখন হুমাই যা কামলা ছাড়া হয় না ভাই,
তা তো ঠিকই, সময় কামলা ছাড়া হওয়া না।
কাম করান যা। ওই মেলা দিছি গেলাম, ও যে আলিম ভাই আছে না, আলিম ভাই আর অন্য গেতাছি।
হ্যাঁ হ্যাঁ, তা হবো
তো হুমাই যা কামলা ছাড়া তো কাম হয় না ভাই, জানেন তো।
না, জানি তো।
এর নিগে আলিম ভাইয়ের অন্য গেতাছি, কইলাম আলিম ভাইরে নিয়ে কামটা করি কে,
হ্যাঁ হবই হবই।
হ্যাঁ হবো না?
হ্যাঁ,
এই দুইটা পোলা মানে চিনেন? হ্যাঁ
এই দুইটা বলা তোমরা চিনো না?
আরে ভাই কোয়েন না, আইবে সুম হেই যাই রে যাই রে পাও বাজাই দিয়ে আমার ফেলাই দিছে, পড়াই আমার আডু ভাঙ গেছিল। এবে কাম কাজ করে খান নাকি, এবে এক আডু বুঝছেন আপনি অ্যাক্সিডেন্টের সমস্যা হয়েছে না, আরেক পাও পড়াই সমস্যা হয়েছিল বুঝছেন। এই যাইরা পোলা মানে কাগরে ভাই, তাহলে এই দুই পোলা মানে আপনি চিনেন?
হ্যাঁ দুইটা বলা তো চিনি। আলিম ভাই আছে না, আলিম ভাই একটা বাইক আলিম ভাই বড় একটা বড় ভাই।
হ্যাঁ কি যাই রে যাই রে গো, এই IT ফেলাই দিছিল আমার। তাহলে ভাই যাই দেখি আলিম ভাইয়ের দেখি কি করতেছে। ভালো থাকেন, হ্যাঁ খোঁজ খবর নিয়ে নাঙ্গরে আলা।
আচ্ছা।
এই বলা নাই, হেই মারামারি করছ রে বাজা, হ্যাঁ এত মারামারি করছ কে? বাড়ি কই তোর? আল্লাহ কুলা বানে এত যাইরে যাইরে হইছে, দুইটা আমারে ফেলাই দিছিল, এই দুইটা কি করে মারামারি করতেছে। আল্লাহ কুলা বান। আলিম ভাই বাড়ি আছে? দেখি আলিম ভাই বাড়িতে আছে কি না। আজকে নাগাইছে ভালাই আম ধরে। আলিম ভাই বাড়িতে আছে? আলিম ভাই
না ও মনি, কি অবস্থা ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো আছি। কিবা আছো
আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছি। কি মনে করে আইলা?
ভাই? এই ভাই মিলের কামলা ভাই, আমি কইলাম যে মিলের কামলা হইলেও হয় না,
মিল ছাড়া কাম আছে, তুমি নিজে বুঝো না।
মেয়ে কইলাম দেখি আলিম ভাই আছে, একসাথেই ঘোরাফেরা করি, এই চলে কাম কাজ করি।
হ্যাঁ একসাথে কাম কাজ করি, এলে নালে বন্ধু আমরা। মনে করো কাম না করলে উপায় আছে, একটা বাইশটা আছে, কি কমু, মা বাপ মরে তো আমার উপরে জ্বালাটা করে দিয়েছে।
হ্যাঁ
বড় ভাই তো আরো আছে, কেউ দেয় না ভাই, আমারই দেহ নাগে।
কি বড় ভাই দেখে না
আর ভাই আর কইও না, আমারই দেহ নাগে।
কি
এ বাইশটা তো নিজে বিয়ে করা বাদ দিছি, দেখতেছো না তুমি? তাহলে
বাইশ তারিখে ভাই বন্ধুত্ব হিসেবে খাতিরে করার লাগে ভাই, তোমার নিজের জীবনই তো শেষ করে ভাই, তোমার বড় ভাইরা দেখে না
এটা একটা কথা কইতাছো, ওর কথাগুলো তো আমার শরীরে রুমা বন্ধ খারাপ জায়গা। ওরা বড় ভাই, বড় ভাইটা তো মনে করো বিশ্ব হারামি, কি কমু, মন মেজাজটা খারাপ হয়ে যাবে কথা শুনলে।
কি?
যাই করলে কথা বাদ দাও ভাই, তোমার এক সময় আমি কই র।
আচ্ছা সমস্যা থাকলে বাড়ির মধ্যে সমস্যা কইতে পারতাছো না, আচ্ছা বাইরে কই নি
হ্যাঁ মনে নিজে বুঝো না, বন্ধু মানুষ জিজ্ঞেস করছে এক সময় কই র।
তাহলে ভাই কালকে যাইও।
হ্যাঁ কালকে তুমি যে খার হইও, আমরা আল্লাহ দিলে বাচ্চাটা মাদ্রাসা পাঠায় আমরা যাই র।
যাইও। হ্যাঁ।
আচ্ছা ভাই যাও। বাচ্চাটা কই গেল না না গেল, কামো গেতাছি। আয় ইব্রাহিম, ইব্রাহিম কই গেছিলা? মাদ্রাসা এনো যাও নাই? আমি তো কামে গেতাছি, মাদ্রাসা কোন যাবা? হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করে মাদ্রাসা যাও। হ্যাঁ আমি কাম করবো গেতাছি। আয় আরে তোমার নাকি মজা নেই লাইতেছ,
কাকা 5টা টাকা দো।
খালি টিয়া চাও টিয়া চাও টিয়া দুস্তি আছে, আমি কামো গেতাছি, বুঝতাছো না? কামে তাই টাকা দিয়ে আর তোমার দুজনের, বুঝছো? তোমরা মাদ্রাসা যাও। হ্যাঁ
কাকা সবাই সদাই খা, আমরাও খাম।
তোমার টাকাটা আমি কি করবো রে বাবা, যে কথা কইছ
কাকা সবাই সদাই খা, আমার 5টা টাকা দেন।
তোমার এন যে কথাটা কইছো বাবু খারাপ না, তোমার মা বাপটা মরে
কাকা সবাই তো সদাই খা, আমরা সদাই খা, তখন কাঙ্গর খাবার মজা।
কথা আমি নিজে বিয়ে করে 500 টাকায় আছে বাবা, তোরা দুই ভাইয়ে কিছু কিনে খাস, মাথা যাস, কারণ লোকজন মারামারি করিস। আমি যাই বাবা, হ্যাঁ আমি যাই। মন কই থাকলো না থাকলো।
যাই গে, হ্যাঁ ভালো মতন খাইও, হ্যাঁ আর তোমার বাবা মারামারি করো। যাই গে। কথানি কাম করে লাইলাম এখন।
মনির কই
কথায় একটা কথা আছে না, যে চকচক করলেই হয় না সোনা, আর ঝিলিক মারলেই যায় না চিনা। এই সেই সাত্তার, দেখতে অনেক চকচকা ঠিক আছে, কিন্তু এক নম্বর নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না।
দিছি কামলার কথা, এখন খেত গেল কি না এলা এনকা। আচ্ছা দেখি যায়, দেখি আহি একবার, না দেখলে হবো না। কাম করে না করে খেতে যাওয়ার লাগবো না। হ্যাঁ চশমাটা আচ্ছা থাক।
শালা পাড়ার শালি করে ভাত হওয়া, শালা আমার বউয়ের ভাত না। হ্যাঁ শালা সব কামলা তো আনবেন গেছে গা, এখন কামও যাওয়া হাইলাম না। হ্যাঁ শালা তোর ভাত খাম হই না আজকে, থাক তুই ভাত তুই খাইস, গেলাম গা কাম করবে। শালা কোয়ান গেছে গা, গেলে নেই কি না কামলা। হ্যাঁ শালার এত দেরি করে কামো যায় মানুষে, খায় না খায় না খায়, ভাত খাইস তুই একলাই, গেলাম গা। শালা খাইস একলাই খাইস, বাড়ির মধ্যে খেলে ই করবে না। শালা রে, শালা কপালে দুঃখ থাকলে। হ্যাঁ শালি ম্যান কদুয়া দিছে, হ্যাঁ এর কারণে গাছের মধ্যে আয় বাইসে হচ্ছে। শালা, হ্যাঁ শালা শালা রে, আমি দুঃখ পাইলাম এরে মাইরা হাইরে। হ্যাঁ শালা কামে শুন দেখাছেন দেরি হয়ে গেছে গায়ে ভাই। আলিম ভাই আইছেন? আমি রে ভাই কইেন না।
মনি চলাইলা কোথানি কাম করে লাইছি।
হ্যাঁ ভাই বিয়ে কইরা ভাই জীবনটা তেজপাতা।
বিয়ে করে হয়েছে ভাই জীবনটা তেজপাতা, আর আমি বিয়ে না করে হয়ে গেছি পুরা মনে করো মডর বাবা। দুঃখে ভাই এত দেরি করে এলা জি মনি বেটে কি কমু, আমার ভাই হয়েছে কি হয়েছে? হ্যাঁ
তুমি কাম করো নাই তোমার ভাইয়ের, তুমি বুঝো না বুঝছ? এই বিদেশ মানে তুই ডলার ডলার কামাই করে নিয়ে আহে, হ্যাঁ আইনা এর বই থাই খাইতাছে, আমরা একদিন কাম করবো বই থাই খামু, আইব যখন।
কথাটা কথাটা গেছে খারাপ হবো না দি, মনে করো আমার তো দেখতে পাই না বাইশ মনে করো চলো কাম করে বই থাকে কথা কই।
হ্যাঁ
সকল ভাই তো মানে কি কমু এবার দেই না বই থাকে শুনি কি কো যখন আইব 5 মিনিট আগে কাম করবো, ঠিক আছে না?
বই আমরা উনি আইব তখন হোক।
তাহলে বই জীবনটা দুইটা গান করার দরকার ছিল। হ্যাঁ দোস্ত তাহলে কি দুইটা
আরে দোস্ত কও গান, আমি তো আছি।
তাই নাই, এলা মাঝে মাঝে সুর মুর ধরো।
হ্যাঁ,
তাহলে কইলাম কিন্তু, ছেলে মতো ঝুড়িটা বসে গেল আমার। হ্যাঁ রে, ঝুড়ি গেলে এটা বসে তো। কইলাম।
শুয়া চান পাখি আমার, আমি ডাকিতাছি তুমি।
কি বললো তুই?
দোস্ত, এটা না তোমার ভাই গান?
এটা একটা কথা কইতাছো তুমি। ওর বউ মরছে তো মনে করো দুঃখে গানটা গাইলাম আমি।
ভাই গান তুমি নিয়ে নিছো, যেরকম তোমার ভাইয়ের গান তুমি নিছো।
তাহলে কি কোনো ভাই নাঙ্গি?
তোমার ভাইয়ের গানও তুমি নিয়ে নিছো।
হ্যাঁ, বুঝছো? হ্যাঁ, তাহলে তো গানও কইলাম আমি, ফুর্তি একটা তো করলাম, আবার দেহ লক্ষ্য করো, আইবো গুলা, এগুলা যাই রে ঠিকই মারবো। বুঝছা?
তো গেতাছে, ওই যে নাল গেঞ্জি।
হ্যাঁ, তাহলে উঠো, এখনো বই আছো তুমি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি ধরো, আবার আয়, আয়, আয়।
কিরে, তোরা কাম কাজ করতাছ?
ও ভাইজান, কাম কাজ তো করতে আছি।
তো মনে, ও আলি বেরুন দিছ? যাক, ভালোই তো হইছে। বাজে 11টা। 11টা থেকে কয়টা বাজাইছস? 8টা বাজাইছস?
8টা বাজাইছি।
7টা বাজাইছি।
8টা বাজাইছস, তাহলে 4 ঘন্টায় কাম এই জ্বালাই করছস। হ্যাঁ?
গাছ তোমার ক্ষেতের মধ্যে,
এই গাছ, তে গাছ আছে তো, এই তো, গাছ আছে তো, এই তো তোর কামলা নিছি। গাছ না থাকলে তো ওই দেখি ঘোড়ার ঘাস কাটলাম। হ্যাঁ?
হইলে তাই বলে এরকম করে না।
এ হালা। এই কে না থাকলে তো ওর কামলা নিলামই। কি আলাপাতি করো?
অন্য কামলা নিও।
অন্য কামলা নিও। ও, মাগনা কাম করে বেশ মনে হয় না?
ও ভাই, ঠে তোমার কাছে মাগনা কাম করে দিয়ে গেলে ভালো।
আর মাগনা, এই কয়দিন মাগনা কাম করে দিছিস তে?
ওই যে মনে কি করো?
এই যা, তো যা। এই মনে দিছিস কে?
রাগারাগি করে
ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাইয়ের কথা বল, সিস্টেম দেখছ। এই মাগনা কাম করে দে রে।
মাগনা কাম না করে দিল, কমছে তুমি এলা ছোট ভাই না,
কমছে। এটা ছোট ভাই, ছোট ভাই, এটা ছোট ভাই।
কমু তোমারে, দেখলাই তো যে বড় ভাই, দেখলা তো, এই ধরনের ভাষা কি কমু রে ভাই, টাকা হইলে তাই বলে মানুষ তো মানুষের বা ই করে চলবো, আর অন্য মনে করো অন্য মানুষের করলে হবে, নিজের ভাই তো নিজে বুঝো না। হ্যাঁ?
ভাই, তুমি গরিব হইছো, তোমার
তুমি বন্ধু দে তোমার কথা মতো না কাম করতেছি, নাহলে মনে করো ওর কথায় কি আমি থাকলামই, একটুও কিন্তু থাকলামই না। নগদে আমি গেলামই।
গরিব হইছে, এলা কথা শুনার লাগবো।
এই দোষটাই তো আঙ্গর ইনু, গরিব হয়ে ঠেকে গেছি গে, বুঝো নাই? আমি কি করবো, চলো। শেষ করে দিয়ে যাই গে। ধরো।
তাহলে মনে করো কাম তো প্রায় শেষ পর্যায়ে এলো, বুঝো নাই? কাম তো শেষ পর্যায়ে এলো, তাহলে মনে করো এখন যাই গিয়া নাকি?
হ্যাঁ চলো।
আসলে যা দাম দিছে আর কোন আর আধা ঘন্টা বেশি করে দিলাম তোমার দোস্তুরি।
কি করবো, দেও না যে হাত পারে গেল তোমার ভাই, তোমারই মানে না আমার কি।
তাহলে আল্লাহ বুঝো, তাহলে চলো যাই গিয়া।
আরে দেখা দেখা এই ভাঙবো না,
এ এগুলো তো আঙুর বিললে দেখা যায়।
এই ঠ্যাং ভাঙবি রে, ওরে খালে
এই যে ঠ্যাং ঠুং ভাঙ্গে তখন পরে থাকবো, তখন দেখবো কেনা। হ্যাঁ, কখন আইসে মাথার সাথে হ্যাঁ গায়ে লেখা দাও। হ্যাঁ আয়ান দিছিলা, খাইছ? চলো চলো কাম তাইলাম।
কাকা আমরা রান্না আমরা, তুমি এটা কাকি নিয়ে আবা।
হ্যাঁ ফোন আইলে কথা বাতি। হ্যাঁ এলে তোমার কথা বাতি আমার বিয়ে করার বয়স এখন আছে বাবু। হ্যাঁ
আর কয়দিন পরে আমার বিয়ের বয়স হয়ে যাও গা, তখন কোনকা বিয়ে করবা?
না হাসার কথা কবা। হ্যাঁ
হাসিতাছো তুমি, আমি লজ্জায়
No, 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 no.
কে মনি এটা হাসি না মনি হাসো না ভাই, আমার তো নাক কাটা কথা
তোমার কথাটা কইছো তোমার একবার সব
মনি কুলের বেটা ছিল তো আমার লাখ কাট।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দুটা পাইছি বুঝছ, টিয়াটে হেডি করে রাখো, আমি নিয়ে গেতাছি ঘন্টা মধ্যে। ঠিক আছে, আচ্ছা। এই হ্যাঁ হ্যাঁ, তোমার কাকা বইয়া আছে বুঝছ, তোমারে যাবার কইলো। ঠিক আছে চলো, তোমার ঢাকা না সাদা কিনে দেও। আও।
এই যে গেল খবরটা দিছি, থুয়ে যাবার পাইতেছি না, কই খানিতে দিয়ে আইলাম। এই রে শালা, কাম খাই যাওয়াটা না কোন এটা কই গেল, তাহলে কই খুঁজমু, মনেও তো আয় না, কি ব্যাপার? হ্যাঁ, কখন পাঠাই দিছি ছেড়াটারে, তাহলে আয় আল্লাহ খোঁজ খবর টানবো না, কই যাবো তাহলে চিন্তা করো তো, টেনশনে ভাল লাগে। হ্যাঁ লে টেনশনে ভাল লাগে, সংসার থুয়ে যাবার পাইতেছি না এখন।
আলিম ভাইয়ের বাচ্চাটা কই গেল? হ্যাঁ, কেরা যে নিয়ে গেল? কি আছে কিরে তোরা ইব্রাহিম এবার দেখছিলি? হ্যাঁ, আমরা ইন্দে গাছ ইব্রাহিম এবার দেখছিলি,
হ্যাঁ দেখলাম ও দাদা।
ওদিকে থাকা।
হ্যাঁ।
হ্যাঁ, ও ভৈর ভাই, ভৈর ভাই, no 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 no. আরে ভাই কই গেতাছ?
স্টেশনে যাম।
এই ইয়ার ইব্রাহিমের দেখছ যে কালু ভাইয়ের ভাইস্তে
এলা দেখছিলাম তো,
কই
একজন নিয়ে গেল দেখে।
একজনে ডাইনে গেল, কুমুক গেল,
হ্যাঁ, ও মুখ গেছে।
কুমুক গেছে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দেখতাছি আমি। ও হো, আর একটা কথা তো মনে হয়। এ ভৈর ভাই, ভৈর ভাই শুনো, তুমি স্টেশনে গেতাছ না? হ্যাঁ, যদি পাও হ্যাঁ ওকে নিয়ে আইবা, আর যদি না নিয়ে আইবা আমার খবর দিবা। হ্যাঁ হ্যাঁ, তাহলে যে গেল দেখি আলিম ভাই কোটাই খোঁজ খবর পাইছে কিনা।
খবর দিয়ে।
হ্যাঁ মনি রে, তাহলে কি খবর ভাই?
হ্যাঁ ভাই, ভাই আগুটা হইতে খুঁজছি
তাহলে মনি কি অবস্থা ভাই?
ভাই, কই না ভাই আগুটা হইতে খুঁজছি ভাই, এর মধ্যে খোঁজ খবর পাই নাই, খালি শুনলাম যে ওদিক গেছে।
কাকা কাকা ইব্রাহিম তো পাইলাম না।
কে তুই খোঁজ খবর নিছ?
হ্যাঁ,
কোন জায়গাতে খুঁজলি?
স্টেশনে গেছিলাম, একজনে কইলো ইব্রাহিমের বলে মুখ বাইন্ধে নিয়ে গেছে গা।
মুখ বাইন্ধে রেখেছে। এই কান্দো না, কান্দো না, কান্দো না ভাই, ওই কেউ পাই নিও, পাই নিও, কেউ পাই নিও। এই আমি ওই কান্দো না, কান্দো না, দেখা যায় কি করেন যে আমি খোঁজ খবর নিতে আসি রে ভাই। এ পানি নিয়ে আও, কেউ পানি নিয়ে আও, কেউ পানি নিয়ে আও,
আল্লাহ, জীবনে বিয়ে শাদীটা বন্ধ করলাম না এই বাঁচতে জন্য।
ভাই কান্দো না, দেখা যায় কি
কি করবো ভাই, আমার তো কোনো কাজ না।
ভাই, দেখা যায় কি করেন এখন, বাইশটা কেউ নিয়ে গেছে গা, মনে
জীবনে বিয়ে শাদীটা বন্ধ এই বাইশটার জন্য।
এ ভাই কান্দো না, পানি নিয়ে তো পানি নিয়ে আসো, মাথা পানি দেবে, বেলা পানি নিয়ে আসো, দেয়ালে চুপচাপ থাকো, কোথাও কান্দো না, দাও পানি দাও, পানি দাও, পানি দাও, ডালে দাও, ডালে দাও, ডালে দাও, ডালে দাও, এই যে কান্দো না, কি করান যাবো, কি করান যাবো, কান্দো না। বাইশটার জন্য এত কিছু করলাম, বাইশটাই হলো না। এখন তেরা মেরা নিয়ে গেলে গা বাইশটা পুরাই ম্যান, বাইশটা হারাইলাম।
জীবনে বিয়ে শাদিটা করলাম না রে ভাই।
ভাই জানি তো ভাই, তুমি কি করছো জানি না, একসাথে থাকছি।
নিজের কষ্টের কষ্ট মনে করলাম না ভাই, আমি আর বাঁচবো না।
ভাই কি কও তুমি, বাঁচো না কে? হ্যাঁ ভাই কি হয়েছে, কি হয়েছে?